তো ভাই আমাদের থেকে কিন্তু সাইড পিস কবজা নিচ্ছে হ্যাঁ এই যে এখানে সাইড পিস কবজার ভিতরে তিরিশ পিস নিয়েছে পাঁচ ইঞ্চি ফোর এম এম খুব সুন্দর কবজা তারপর নিয়েছে হচ্ছে চার ইঞ্চি ফোর এম এম তিরিশ পিস খুব সুন্দর কিন্তু একটা লক নিছে যেখানে খুব সুন্দর একটা লক এটা কিন্তু দুই পিস নিচ্ছে আমাদের থেকে আর এটা বেডরুমের জন্য কিন্তু নিচ্ছে তেরো পিস এই লকটা বেডরুমের জন্য নিচ্ছে আমাদের থেকে তেরো পিস এটা কিন্তু ভিতর থেকে নক দিচ্ছেন যেহেতু সে বেডরুমে এটা লাগাবে আর খুব সুন্দর কিন্তু ওই যে দূরবীনগুলো নিচ্ছে দূরবি নিচে সিটকারি নিচে তো আপনারা ফুল ভিডিওটা দেখেন সবগুলা সবগুলো প্রোডাক্টের আমরা বিস্তারিত বলবো এবং সবশেষে প্রাইসটা আপনাদেরকে বলে দেবে আসসালামু আলাইকুম নাইন বিডি ব্লক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমি একটা ডেলিভারি ভিডিও করব যেটা হচ্ছে আমাদের মিলন ভাই সে একজন প্রবাসী তো ভাই আমাদের থেকে আজকে প্রায় চুয়াত্তর হাজার পাঁচশো টাকার মালামাল নিয়েছে তো ভাই খুব সুন্দর গুলা নিয়েছে এবং খুবই হাই কোয়ালিটি মালামালগুলো নিয়েছে সেই আমি ভাবলাম যে একটা আপনাদের আমি একটা ভিডিও করি তো ভাইয়ের কাছে আমি একটা ছবি চাইছিলাম যে ভাই আপনি একটা ছবি দিন ভাই বলছে না ভাই আমার ছবি দিন না বা আমার ভিডিও করা লাগবে না তারপর আমি নিজে থেকে একটা ভিডিও করছি এখানে কিন্তু ভাই খুব ভালো মানের জিনিসগুলো নিয়েছে যদিও আপনাদের এখান থেকে কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে থাকার নাম্বারে যোগাযোগ করতে পারেন আর বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই কিন্তু অনেকের এই ভিডিও দেখছে বলছে যে ভাই আমি অনেকের ভিডিও দেখছি অনলাইনে অনেকের ভিডিও দেখছি কিন্তু আপনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগছে এবং আপনার সাথে কথা বলেও আমার খুবই ভালো লাগছে সেই জন্য আমি আপনাকে অর্ডার করে দিচ্ছি সে এক কথায় আমাকে বলছে যে ভাই আপনি আপনার যদি মানে আপনি আমাকে একটু ভালো মালগুলো দিন যেটা দিবেন আমাকে ভালো মালগুলো দিন তার কথায় আমি সন্তুষ্ট হয়ে আমি বলছি যে ভাই আমি আপনাকে যে মালগুলা দিব আমি আমার নিজের মনে করে যেন নিজের বাসায় মালামাল গুলা দিচ্ছি আপনি সেইভাবে নিশ্চিন্তে থাকেন আমি মনে করবেন যে আপনি বিদেশে থাকেন দেশে আপনার একজন ভাই আছে সকল প্রবাসী ভাইদের ভাই সবাই আমাকে এবং আশ্বাস দেয় সেই জন্য আজকে আমি এত সুন্দর একটা ডেকোরেশন করে আরেকটা শোরুম করতে পারছি তো ভাই কি কি মালামাল গুলা নিয়েছে আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই সর্বপ্রথম আমি আপনাদেরকে কবজ্জা গুলো দেখে ভাই কি কব্জা গুলো কাছে থেকে দেখো ভাই কিন্তু খুব মানে সবচেয়ে হাই কোয়ালিটি যে কব্জা গুলা এই কব্জা গুলো যেগুলো হ্যাঁ এগুলো হচ্ছে এটিএম ব্র্যান্ডের কবজা এগুলো স্ক্রুগুলো দেখেন কত হেভি স্ক্রু একটি স্ক্রু দেখেন কত হেভি অনেকটা মোটা অনেক হেভি স্ক্রু গুলা এগুলো কিন্তু দেখছেন কত সুন্দর স্ক্রু আর কবজা দেখেন খুবই কিন্তু মারাত্মক কবজা এগুলো ঠিক আছে এই কবজাটা কিন্তু আপনার এটিএম ব্র্যান্ডের যেখানে এটিএম লেখা আছে এবং এটা কিন্তু থ্রি জিরো ফোর গ্রেড এর মেশিন ঠিক আছে সরি এটা থ্রি জিরো ফোর গ্রেড এর এস এস এল কবজা এটা আর এটার যে সম্পূর্ণ যে রডটা আছে এই রডটা কিন্তু সিঙ্গেল একটা রড এর উপরে করা এটার ভিতরে যদি আপনার পাঁচ ফিট চার ফিট যত ওয়েট এর কব ই দেন দরজা দেন এটা কিন্তু আপনার কিচ্ছু হবে না এই কবজাটা কারণ এটার ভিতরে হচ্ছে কাটিং করে ভুস করে এটার ভিতরে এটা ঢুকানো হয়েছে আর এভাবে যত কবজা থাকে যেখানে এখানে কাটা কাটা থাকে ওটার ভিতরে কিন্তু সিঙ্গেল একটা একটা রড ঢুকানো থাকে আর এটা কিন্তু সলিড ঠিক আছে ভাই এই কবজা গুলো আমাদের পাঁচ ইঞ্চি ফোর মিলি হ্যাঁ পাঁচ ইঞ্চি ফরমিলি নিয়ে এসে এটা তিরিশ পিস এবং চার ইঞ্চি ফর মিলি যেটা হচ্ছে আবার চার ইঞ্চি ফোর মিলি এই যে কব্জাটা হচ্ছে চার ইঞ্চি ফর্মিলি মিলি চার ইঞ্চি ফরমিলি এই কব্জাটা নিয়েছে আমাদের থেকে তিরিশ পিস তারপরে এখানে কিন্তু খুব চমৎকার থেকে লক নিছে এই লকটা দেখেন কতটা সুন্দর ঠিক আছে খুবই রাজকীয় একটা ডিজাইন মেরুন দিয়ে এবং গোল্ডেন একটা কাজ করা মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেড এর এস এর একটা মেশিন এবং এটার ভিতর থেকে কিন্তু টুইন লক আছে হ্যাঁ যেখান থেকে কিন্তু এটা টুইন লক ভিতর থেকে যার মতে দিলেই লগ হয়ে যাবে এবং চাবি লিভার গুলো হচ্ছে পিতলের ঠিক আছে এটা চাবি লিভার গুলো হচ্ছে পিতলের এই লকটা কিন্তু আপনার আপনাদের জ্বর জ্বর লাগাইলে খুব সুন্দর লাগবে হ্যাঁ রাজকীয় একটা লক লাগবে যে না খুব সুন্দর একটা লক আমাকে ভাই দিয়েছে ভাই এটা লকটা খুব পছন্দ করছে সেজন্য জন্য আমরা এটা কিন্তু দুই দুই পিস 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 এই এই আমরা তাকে দিয়েছি হচ্ছে এক এখানে দুইটা কার্টুন আছে দুই বক্সের ভিতরে দুইটা আছে এ আর এস এর দুইটা দিয়েছি আমরা ভাইকে আর ভাই তার বেডরুম এর জন্য নিয়েছে যে লকটা খুব সুন্দর কিন্তু এই লকটা এই লকটা সে তার বেডরুম জন্য নিয়েছে তেরো পিস এই যেখানে কিন্তু তেরো পিস আছে এই ভিতরে কিন্তু তেরো পিস আছে এটা দেখেন এটা কিন্তু মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের এস এস এর মেশিন লিভার গুলো বের হয় পিতলের এবং চাবি লিভার গুলো থাকে কিন্তু সলিড করে আসছে হ্যাঁ এগুলো কিন্তু সব পিতলের এটা কিন্তু ভিতর থেকে হচ্ছে নব সিস্টেম ঘরের ভিতরে জাস্ট ঢোকার পরে এটা মোচর দিলে কিন্তু লক হয়ে যাবে খুব সুন্দর কিন্তু এই লকটা প্লেন ডিজাইনের ভিতরে খুব সুন্দর একটা লক নিয়ে সবাই আমাদের থেকে এটা নিচ্ছে তেরো পিস আর এই যে এখানে ইন্ডিয়ান সিটকারি নিছে রাশ কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট পিতলের সিটকারি লাগাইছে খুবই চমৎকার ডিজাইন এবং খুবই সুন্দর ঠিক আছে এই সিটকারি গুলা এখন এই সিটকারি গুলা আমার মনে হয় পিতলের পরে সিকারি গুলো আছে কিন্তু পিতলের গুলা কয়েকদিন পর আবার কালার টালার এক এক রকম একরকম হয়ে যায় এগুলা কিন্তু আপনার কালার অনেক দিন লাস্টিং করবে ঠিক আছে খুবই চমকের কিন্তু এটা আমাদের থেকে এগারো পিস করে নিছি যেখানে চারটা বক্স এখানে দুটা বক্স এখানে দুটা বক্স ছয় ইঞ্চি এগারো পিস আট ইঞ্চি এগারো পিস নিছি আমাদের থেকে তারপরে যে ভাইকে আমি দূরবীনটা দিছি খুব চমৎকার কিন্তু দূরবীনটা এটা হচ্ছে ইন্ডিয়ান দূরবীন এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান দূরবীন ঠিক আছে এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান দূরবীন খুবই চমক একবার পানির মতো ক্লিয়ার দেখবেন এই দূরবীনটা আপনারা এটা নিয়ে আসে ভাই আমাদের থেকে দুই পিস তো এগুলোর আমি একটা একটা করে আপনাদেরকে প্রাইসগুলো বলি যে কোনটা কত নিছি এ দূরবিনটার প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা দূরবীনটার প্রাইস আর এ ভাইয়ের থেকে আমরা এই লকটা রাখছি হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা যেহেতু ভাই আমাদের থেকে অনেকগুলো নিচ্ছে এটা থ্রি জিরো ফোর গ্রেডের সবচেয়ে হাই কোয়ালিটি মেশিনটা দিয়ে দিছি এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা নিছি আমরা আর এটার প্রাইস হচ্ছে আপনার আমরা রাখছি হচ্ছে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা তারপর আমরা সবগুলা থেকে ভাইকে কিছু ডিসকাউন্ট আমি দিয়ে দিচ্ছি সবগুলা প্রাইস দেওয়ার পর আর এটা হচ্ছে এটিএম এর কবজাটা পাঁচ ইঞ্চি ফোর এম এমটা রাখছি হচ্ছে আমরা আর এটা হচ্ছে পাঁচ ইঞ্চি ফোর এম এম কবজাটার দাম রাখছি আমরা হচ্ছে চারশো আশি টাকা পিস হ্যাঁ এটা প্রতি পিস হচ্ছে চারশো আশি টাকা এবং চার ইঞ্চি ফোর এম যেটা হচ্ছে হচ্ছে প্রতি পিস হচ্ছে আপনার চারশো টাকা তারপর এখানে যে সিকের গুলো আছে এগুলো কিন্তু আমরা তিনশো বিশ টাকা এটা আট ইঞ্চিটা এসেসের এটা কিন্তু এসেসের উপরে ঠিক আছে এটা হচ্ছে অ্যাসেস এর উপরে এটা হচ্ছে তিনশো বিশ টাকা আর এটা সয়িটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা আর সবগুলো তো দাম বললাম তো ভাই আমাদের থেকে সকল মালামলগুলো নিয়েছে এগুলো কিন্তু আমরা সব মালামলগুলো এখন হোম ডেলিভারি করে দিব তার বাসায় সকল মালামলগুলো যাবে তারপরে দেখে শুনে ভাই আমাদেরকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছিল বাকিটা কুরিয়ারের কাছে ওখান থেকে দিয়ে দিব তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম